শুরুতেই জানিয়ে দিব, আসন্ন ত্রিপক্ষীয় বৈঠকে আঞ্চলিক বিষয়গুলো নিয়ে আলোচনা হবে বলেছেন Zelenskyy. এরপর রয়েছে জেলেন্সকির সঙ্গে ট্রাম্পের বৈঠকের পর যা বললেন ন্যাটো প্রধান। আসন্ন ত্রিপক্ষীয় বৈঠকে আঞ্চলিক বিষয়গুলো নিয়ে আলোচনা হবে বলেছেন Zelenskyy. ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির Zelenskyy বলেছেন, রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় নেতাদের নিয়ে আসন্ন ত্রিপক্ষীয় বৈঠকে আঞ্চলিক বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। এছাড়া প্রেসিডেন্ট ট্রাম্প পরবর্তী বৈঠকের জন্য কাজ করছেন বলেও জানান তিনি। সোমবার ট্রাম্প এবং ইইউ নেতাদের সঙ্গে বৈঠকের পর Zelenskyy বলেন, বৈঠকে অত্যন্ত সংবেদনশীল বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে, যার মধ্যে নিরাপত্তা নিশ্চয়তা এবং মানবিক উদ্বেগও রয়েছে। তিনি বলেন, খুব গুরুত্বপূর্ণ বিষয় হল যে সমস্ত সংবেদনশীল বিষয়, আঞ্চলিক ইত্যাদি আমরা ত্রিপক্ষীয় বৈঠকে আলোচনা করব। ইউক্রেনীয় প্রেসিডেন্ট বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প এই ধরনের একটি বৈঠক আয়োজন করার চেষ্টা করবেন এবং তিনি জানিয়েছেন, তিনি থাকুন কিংবা না থাকুন, তবে Zelenskyy অংশগ্রহণ করলে ইউক্রেন খুশি হবে। সম্ভাব্য সুরক্ষা গ্যারান্টির পাশাপাশি মানবিক বিষয়গুলোতে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণের জন্য ইউক্রেনীয় নেতা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি বলেন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যুক্তরাষ্ট্র এত শক্তিশালী সংকেত দেয় এবং সুরক্ষা গ্যারান্টির জন্য প্রস্তুত। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে সোমবার জেলেন্সকির সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। সেখানে উপস্থিত ছিলেন ইউরোপীয় নেতারাও। এ সময় ইউরোপীয় নেতারা যুদ্ধ বন্ধ ও ইউক্রেন তথা ইউরোপের নিরাপত্তা নিশ্চয়তা সহ বিভিন্ন বিষয়ে সরাসরি ট্রাম্পের সঙ্গে কথা বলেন। জেলেন্সকির সঙ্গে ট্রাম্পের বৈঠকের পর যা বললেন ন্যাটো প্রধান। ন্যাটো মহাসচিব মার্ক রুট বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির Zelenskyy এবং অন্যান্য ইউরোপীয় নেতা ও ন্যাটো অংশীদারদের বৈঠকটি খুবই সফলভাবে সম্পন্ন হয়েছে। সোমবার আঠারো আগস্ট ফক্স নিউজের the Ingraham angle অনুষ্ঠানে দেওয়া ওই সাক্ষাৎকারে ন্যাটো প্রধান এসব কথা বলেন। তিনি বলেন, বৈঠকে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে আলোচনা হয়েছে, তবে সেখানে স্থলসেনা মোতায়েন নিয়ে কোনো আলোচনা হয়নি। ইউক্রেন যুদ্ধবন্ধের লক্ষ্যে রোববার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট Zelenskyy ও ইউরোপের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন Donald Trump. টানা কয়েক ঘণ্টা কয়েক দফা বৈঠক শেষে সন্ধ্যায় ট্রাম্প বলেন, যুদ্ধবন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকির মধ্যে বৈঠক আয়োজনে কাজ শুরু করেছেন তিনি। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লেখেন, বিষয়টি নিয়ে তিনি টেলিফোনে রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছেন। হোয়াইট হাউসে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক চলার মধ্যেই পুতিনকে ফোন করেন তিনি। তবে কবে কোথায় Zelenskyy পুতিন বৈঠক হবে সে বিষয়ে কিছু জানাননি ট্রাম্প। তিনি লিখেছেন, ওই বৈঠকের পর আমাদের মধ্যে একটি ত্রিপক্ষীয় বৈঠক হবে, সেখানে দুই প্রেসিডেন্ট পুতিন ও জেলেন্সকির সঙ্গে আমি থাকব। আবারও বলছি, প্রায় চার বছর ধরে চলা যুদ্ধবন্ধের জন্য এটি একটি খুব ভালো ও প্রাথমিক পদক্ষেপ। ইউক্রেন যুদ্ধবন্ধের লক্ষ্যে গত শুক্রবার আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকের তিন দিনের মাথায় গতকাল হোয়াইট হাউসে Zelenskyy সহ ইউরোপের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে ওই বৈঠক করলেন ট্রাম্প। বৈঠকে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রঁ, ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলনি, জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিক মের্টস, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব ও পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মহাসচিব মার্ক রুট উপস্থিত ছিলেন।